দেশের মানুষকে কাল শুভকামনা জানাবো, দেশের মানুষ ওদের ভোট দেয়নি বলে।
আরে তোমার ওই অপয়া নারীটার কে শুভকামনা চাইছে বলুন দেখি? চুলোর মুখ দিয়ে ছাই বেরোয়, চুলোর মুখ দিয়ে ভালো জিনিস বেরোয় নাকি? চুলোর মুখ দিয়ে ফুলচন্দন বেরোয় নাকি? চুলোর মুখ দিয়ে রসগোল্লা বেরোয় নাকি? চুলোর মুখ দিয়ে কোনোদিন ভালো জিনিস বেরিয়েছে? তা ওই নারীর মুখ দিয়ে শুভকামনা ভারতীয় জনতা পার্টির চায় না, এনডিএ সরকারের চায় না। হরলিক্স চেটে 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 বড় হয়েছিল, ও তো মানে হরলিক্স চেটে বড় হয়েছে, মমতার পা চেটে MLA হয়েছে, তো ওর পা চাটা অভ্যাস আছে। আজকে 2029টা এমপি হয়েছে এবং মুসলমানদের গদগদ মুসলমানদের ভোটে এবং লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে যেদিনকে 29টা এমপি রেজাল্ট বেরোলো, মুসলমানদের ভোটে জিতে 29টা এমপি করেছে, সেই মুসলমানদেরই ওদের MLA যে নাকি হরলিক্স চেটে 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 বড় বড় হয়েছে, হ্যাঁ, সেই সোহম প্রকাশ্যভাবে একজন কলকাতার বুকে সে পুলিশের সামনে একজন রেস্তোরাঁর মালিক মুসলমান তাকে মারধর করল। কিন্তু কি অভিযোগ শুনতে পাচ্ছি যে রেস্তোরাঁর মালিককে পুলিশ নিয়ে গিয়ে সাদা কাগজে সই করিয়ে নিয়ে বলল যে কোনো অভিযোগ নেই। আজকে পুলিশ, যে পুলিশ এই কাজটা করলো, সেই পুলিশটা মেরুদণ্ড আছে? ওই পুলিশের মেরুদণ্ড বলে কিছু আছে যে এই কাজটা করলো তৃণমূলের দলদাসের হয়ে? MLA সে জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি এবং সদ্য রেজাল্ট আউট হয়েছে এমপির, 29টা এমপি পেয়েছে, সেই এমপি মুসলমানদের ভোটে জয়ী এমপি হওয়া মাত্রই আজকে মুসলমানদের গায়ে হাত দিতে শুরু করে দিল।
कि झूठ बोले कौवा काटे, एक गवर्नमेंट जो वाद शपथ लेने के लिए अब जा रहा है, ये देश के लिए कोई हित का बात नहीं है।
আরে ওর কথা কোনো মানে আছে? ওরা ওই উনার যে পার্টিটা আছে, আগে বলতো সর্বভারতীয় পার্টি, হয়ে গেল রিজিওনাল পার্টি। এই মমতা ব্যানার্জি, এই মমতা ব্যানার্জি বিজেপির গর্ভে জন্ম নিয়েছে। যখন অটল বিহারী বাজপেয়ী ওর বাড়িতে এসছিল, মালপোয়া খাইছিল, তখন এই অটল বিহারী বাজপেয়ীকে প্রণাম করে বলেছিল, তুমি আমার বাপ। আর বাজপেয়ী বলেছিল, এটা আমার বিটি বটে। তখন অটল বিহারী বাজপেয়ী বলেছিল, আমি বাপ, আমার পদ্ম ফুল, আমার বিটি পাবে জোড়া ফুল। আর বিজেপির দেওয়া সেই জোড়া ফুল নিয়ে পশ্চিম বাংলার বুকে প্রথম তুমি বিজেপির সাথে গঠবন্ধন করে তুমি বাংলায় লড়েছিলে। আরে ওদের যাবার মুখ আছে? হ্যাঁ, যাবার মুখ আছে? এরা তো সব সময়, ওদের নেত্রী কি বলেছে, ওই যে সায়নী ঘোষ, লাগাও সায়নী, যে নাকি দেবাদি দেব মহাদেবের কন্ডম পড়াতে গেছিল, ঝগড়ুটে মেয়ে কোমর বেঁধে লড়তে পারবে সেই জন্যে সায়নী। তা ওরা কি ওখানে ওই শপথ গ্রহণ অনুষ্ঠানে ঝগড়া করতে যাবে নাকি? হ্যাঁ, পাড়ার ঝগড়াটা করতে যাবে নাকি? হ্যাঁ, আর ওদেরকে তো ডাকেই নি, তা যাবে কোন মুখে? হ্যাঁ, যাবে কোন মুখে? সেই দেবাংশু যে নাকি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে গোহারা হেরেছে, যে নাকি মমতা ব্যানার্জির কাছে ঝাড় খেলো এবং ঝাড় খেয়ে অভিমান করে সে চিঠি লিখল, সে ফেসবুকে ছাড়লো, যাকে নাকি মমতা ব্যানার্জি বলে, তুই বেলা 12টায় ঘুম থেকে উঠে কি প্রচার করেছিস? আজকে সেই দেবাংশু, আমি দেবাংশুকে বলি, চাচা আপনা প্রাণ বাঁচা, হেরে তো গেছো, এরপরে অয়েল দাও নিজের মেশিনে, তোমার তৃণমূলে কোন পদটা থাকে সেটা দেখো। বাংলার বুকে 12টা সাংসদের মধ্যে দুটো পেয়েছে, 12টা সাংসদের মধ্যে দুটো দিয়েছে। তোমার দলের 29টা সাংসদ গিয়ে কি করবে? হ্যাঁ, 29টা সাংসদ হয়েছে, বাংলার জন্য কি উপকার হবে? বাংলার মানুষের জন্য কি উপকার হবে? 3.5 বছরের জেল খাটা আসামি, 3.5 বছরের জেল খাটা আসামি 12 মুখো কুণাল না ছিনাল জানি না, সেই আবার ইউটিউবারদের বিরুদ্ধে নানা রকম অঙ্গি ভঙ্গি করে রুজিনা একটা মহিলা, সংখ্যালঘু পরিবারের মহিলা, গ্রাম থেকে আসা মহিলা, সে কলকাতার বুকে কারোর পা চেটে নয়, নিজের কর্মদক্ষতায় সে ইউটিউবার হয়ে বাংলার বুকে, কলকাতার বুকে প্রসিদ্ধ হচ্ছে। কুণাল ঘোষ সেই মুসলমান রুজিনা ইউটিউবারের বিরুদ্ধে কটু কথা বলতে শুরু করেছে। আমি দেবাংশুকে বলতে চাই, তোমাদের দাদা আলালের ঘরের দোলাল, যে নাকি এবারে ইলেকশনে নির্বাচন কমিশনের কাছে জমা দিয়েছে যে তার ঘর নেই, দোন নেই, বাড়ি নেই, গাড়ি নেই, কিচ্ছু নেই, এমনকি বউটা পর্যন্ত পাল্টে গেছে। 2019-এ লিখলো কি রুজিরা ব্যানার্জি, এবারে বলেছে রুজিলা নারুলা, অর্থাৎ বাপের জন্মে শুনিনি যে 5 বছরের মধ্যে বউ পরিবর্তন হয়েছে। সেই অভিষেক ব্যানার্জি আজকে 7 লক্ষ ভোটে জিতেছে। একটা আঁকড়া দেখছিলাম, 946টা ভোট পড়েছে, 931টা, 930টা পেয়েছে অভিষেক ব্যানার্জি, একটা পেয়েছে বিজেপি। কিন্তু এখানে সিপিএমের এজেন্ট ছিল, আইএসএফের এজেন্ট ছিল, বিজেপির এজেন্ট ছিল, তাহলে এজেন্টরাও কি ভোট দেয়নি? তার মানে বাংলার মানুষ কী হারে ভোট দিয়েছে সেটা বোঝা যায়। যদি বাংলার বুকে মুসলমানরা না থাকতো, বাংলার বুকে মুসলমানরা যদি ভোট না দিত, আর লক্ষ্মীর ভাণ্ডার ভিক যদি না দিত মা বোনদের, তাহলে ওদের খাটিয়া খাড়া হয়ে যেত, ওদের খাটিয়া খাড়া হয়ে যেত। আমরা ইন্ডি জোটে নেই, আমরা একা। আর ভোটের রেজাল্টের দিনে পিসি আর ভাইপো পাশাপাশি বসে কি বলছে? পিসি বলছে কি, ইন্ডি জোটে আমরা মেসেজ করেছি, এখনো উত্তর দেয়নি। তারপরে আমরা কি দেখতে পেলাম? বিন বুলায়ে মেহমান, অর্থাৎ না ডাকিলেই আমি হাজির হব বলে ওই দিনকে চলে গেল।